বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রোকেয়া বেগম। সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বিশ্বাসযোগ্য হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনিসুর রহমান। তিনি বলেন, উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন সাতই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য হবে। নির্বাচনে কোনো পক্ষপাতমূলক আচরণ করা হবে না। সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকীর সভাপতিত্বে আজ দুপুরে জেলা শিল্পকলা একাডেমিতে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন সফল করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ইসি বলেন, নির্বাচন বর্জনের ঘোষণা গণতান্ত্রিক অধিকার হলেও জনগণ স্থানীয় নির্বাচন বর্জন করবে না। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করতে যা যা করা দরকার নির্বাচন কমিশন তা করতে বদ্ধপরিকর। ইসি আরও বলেন, নির্বাচন যেন উৎসব মুখর, অংশগ্রহণমূলক হয় সেজন্য আমরা প্রতিটি মুহূর্তে কাজ করছি। তবে তীব্র দাবদাহের জন্য নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কা রয়েছে। সিলেট বিভাগের চার জেলার মধ্যে সিলেট সদর, দক্ষিণ সুরমা, বিশ্বনাথ ও গোলাপগঞ্জ, সুনামগঞ্জের দিরাই ও শাল্লা, মৌলভীবাজারের জুড়ি, কুলাউড়া ও বড়লেখা এবং হবিগঞ্জের আজমিরীগঞ্জ ও বানিয়াচং উপজেলায় প্রথম ধাপে নির্বাচন হচ্ছে। এ এগারো উপজেলায় ভোট গ্রহণ হবে আট মে। তীব্র তাপপ্রবাহের মধ্যে আগামীকাল খুলছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। তবে সব প্রাক প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। এক শিফটে বিদ্যালয় প্রতিদিন সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। আর দুই শিফটের বিদ্যালয়গুলোতে প্রথম শিফট সকাল আটটা থেকে সকাল সাড়ে নটা এবং দ্বিতীয় শিফট পৌনে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব পর্যায়ে অ্যাসেম্বলি বন্ধ থাকবে। আজ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য জানিয়েছেন। প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আগামীকাল জাতীয় আইনগত সহায়তা দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। দিবসটি উদযাপন উপলক্ষে আইন ও বিচার বিভাগ এবং জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার উদ্যোগে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল সিলেটে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
আকস্মিক কালবৈশাখী তাণ্ডবে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পতনুসার ও শমশেরনগর ইউনিয়নের প্রায় শতাধিক বাড়িঘর বিধ্বস্ত হয়েছে। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে এই কালবৈশাখী ঝড়ের সাথে শিলাবৃষ্টিও হয়। প্রায় সাড়ে পনেরো ঘন্টা পর শনিবার বিকেল চারটার দিকে বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়। কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, পতনুসার ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা করে দেওয়ার পর দ্রুত সময়ে তাদেরকে সহযোগিতা করা হবে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছের বিজ্ঞান অনুষদভুক্ত এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এ পরীক্ষা চলে। সাবি কেন্দ্রে আবেদনকারী ছিল পাঁচ হাজার আটশো দশ জন। এর মধ্যে অংশগ্রহণ করেছেন পাঁচ হাজার একশো নব্বই জন ভর্তিচ্ছু। সাবির ভর্তি কমিটির সদস্য সচিব অধ্যাপক আবু সাইদ আরফিন খান জানান, পরীক্ষা চলাকালে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ও স্বাধীন বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদের উনিশতম মৃত্যুবার্ষিকী আজ। এ উপলক্ষে আব্দুস সামাদ আজাদ ফাউন্ডেশনের ঢাকার বনানীতে মরহুমের কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ, খতমে কোরআন ও দোয়া অনুষ্ঠিত হয়। এছাড়া সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, শাস্তিগঞ্জ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। আব্দুস সামাদ আজাদ উনিশশো বাইশ সালের পনেরোই জানুয়ারি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার ভুরাখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধের প্রধান সংগঠকের একজন। পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের পুনর্গঠনে বিশেষ ভূমিকা পালন করেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ মন্ত্রিসভায় সফল পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। দু হাজার এক সালের শেষ নির্বাচনে আব্দুস সামাদ আজাদ সুনামগঞ্জ তিন আসনে বিজয়ী হন। দু হাজার পাঁচ সালের সাতাশে এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। সিলেট নগরীর রিকাবি বাজারের জেলা স্টেডিয়ামের মোহাম্মদ আলী জিমনেশিয়ামে আগামীকাল থেকে শুরু হচ্ছে সাপ্তাহিক বিভাগীয় বইমেলা। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত চৌঠা মে পর্যন্ত চলবে। এছাড়া সরকারি ছুটির দিনে সকাল এগারোটা হতে রাত আটটা পর্যন্ত মেলা চলবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সহযোগিতায় এবং বিভাগীয় কমিশনারের কার্যালয়ের ব্যবস্থাপনায় জাতীয় গ্রন্থকেন্দ্র এ বইমেলার আয়োজন করেছে। মেলায় জাতীয় পর্যায়ের প্রায় পঞ্চাশটির অধিক সরকারি, বেসরকারি ও স্থানীয় প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবে।
সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ছিয়াত্তর এবং সন্ধ্যায় সাতষট্টি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা উনিশ মিনিটে এবং অস্ত যাবে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।
তারপরে যে।